হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শারীরিক উচ্চতা নিয়ে দুশ্চিন্তা থাকে অনেকেরই। তুলনামূলক কম উচ্চতা নিয়ে হতাশাও ভুগে থাকেন কেউ কেউ। সাধারণত মেয়েদের ক্ষেত্রে 16 আর ছেলেদের ক্ষেত্রে 18 বছর বয়সের পর লম্বা হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে বলা হয়ে থাকে 20 বছরের পর আর লম্বা হয় না। কারো কারো মতে 25-এর পর গ্রোথ আর হয় না। সত্যি বলতে কি, লম্বা হওয়াটা যেহেতু বংশগত বা জেনেটিক ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত এবং বয়স যদি 25-এর বেশি হয়ে থাকে তবে বিশেষ কিছু করার থাকে না। তবে যদি বয়স 20-এর নিচে হয়, বিশেষ করে যারা শিশু বা বয়ঃসন্ধিকাল চলছে যাদের, তাদের জন্য কিছু ডায়েট বা ব্যায়াম করলে উপকার লাভ পাওয়া যায়। প্রচুর পরিমাণে লিন প্রোটিন খেতে হবে, যেমন সাদা ফার্মের মুরগির মাংস, মাছ ও দুগ্ধজাত খাবারে প্রচুর লিন প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে ও হাড্ডির ক্ষত দূর করে। কার্বোহাইড্রেট খেতে হবে প্রচুর পরিমাণে, যেমন ভাত, আলু, কেক ইত্যাদি। অতিরিক্ত মিষ্টি ও সোডা থেকে দূরে থাকুন। প্রচুর ক্যালসিয়াম খান, যা সবুজ শাকসবজিতে পাওয়া যায়। দুধ, দই ও প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। যথেষ্ট পরিমাণে জিঙ্ক খেতে হবে। জিঙ্ক পাওয়া যায় কুমড়া, ওয়েস্টার ও গম ও চীনাবাদামে। ভিটামিন ডি খেতে হবে পর্যাপ্ত পরিমাণে। এটি পেশি ও হাড্ডি গঠনে ভূমিকা পালন করে। এর অভাবে শিশুদের গ্রোথ ক্ষতিগ্রস্ত হয় এবং তরুণীদের ওজন বাড়ে। মাছে, মাশরুমে ও সূর্যের আলোতে পাওয়া যায় ভিটামিন ডি। বিশেষ করে বয়ঃসন্ধিকালে উচ্চতা বাড়ানোর ব্যায়াম করুন, যেমন দড়ি লাফান, সাঁতার কাটুন, সাইকেল চালান প্রতিদিন কমপক্ষে 30 মিনিট। পারলে জিমে জয়েন করুন, খেলাধুলা করুন, পর্যাপ্ত পরিমাণ ঘুমান। প্রতিদিন ঘুমের সময় শরীর বাড়ে, তাই পর্যাপ্ত ঘুমালে শরীর লম্বা হওয়ার মতো সময় পায়। কমপক্ষে 8 থেকে 9 ঘন্টা ঘুমান যদি আপনার বয়স 20-এর কম হয়। শরীরের হরমোন গভীর ঘুমের সময় উৎপন্ন হয়। গ্রোথ যেসব কারণে প্রভাবিত করে তা পরিহার করার চেষ্টা করুন। আপনার ন্যাচারাল হাইট যাতে পরিবেশগত কারণে না কমে তার চেষ্টা করবেন। অ্যালকোহল গ্রহণ বা স্মোকিং করা যাবে না। Thank you for the watch video. Please subscribe my channel.